SIR পক্রিয়া বাতিল এর প্রতিবাদ জানিয়ে মেচেদা শহরে SUCI দলের বিক্ষোভ মিছিল। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার মেচেদা শহরে SUCI দলের বিক্ষোভ মিছিল। SIR এ সাধারণ মানুষকে অহেতুক হয়রানি সহ একাধিক ইস্যু নিয়ে মিছিল করল SUCI দলের নেতা কর্মীরা। মেচেদা সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে মিছিল শুরু হয়। সারা মেচেদা শহর মিছিল পরিক্রমা করে, আবার মেচেদা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে মিছিল শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন SUCI দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য সহ রাজ্য জেলার নেতা কর্মীরা। হাতে ব্যানার, পোস্টার, দলীয় পতাকা নিয়ে মিছিল হয়।
আতঙ্ক সৃষ্টিকারী SIR বন্ধ হবে, কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব চাইতে আন্দোলনে আপনিও সামিল হন। মূল্যবৃদ্ধি, বেকারি, নারী নির্যাতন থেকে যে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিতে চাইছো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব চাইতে আজকের বিক্ষোভ মিছিল। সমস্ত থেকে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চক্রান্ত ব্যর্থ করো। সমস্ত শিক্ষকদের SIR এর কাজে নামিয়ে দিয়ে শিক্ষা বন্ধ করে দিতে চাইছো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব চাইতে আজকের বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
মূল্যবৃদ্ধি, বেকারি, নারী নির্যাতনের বিরুদ্ধে SUCI কমিটির দল লড়ছে।
লড়ছে, লড়ছে।
জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। ইনকলাব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।